Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হলো রবিবার আর এখন বাজে সকাল 6টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি আকাশটা একটু মেঘলা মেঘলা ভাব আর হাওয়াও দিচ্ছে। তার কারণ কি বলতো, খবরে তো একভাবেই বলছে যে আগামীকাল থেকে ঝড় আসছে, ঝড় আসছে, আমফান আইলার থেকে ভয়ঙ্কর ঝড় রিয়াল। তো ঝড় আসার কথা শুনে না ভীষণ ভয় লাগছে। দেখবে বৃষ্টি হলে অতটা ভয় লাগে না, আর ঝড়ের কথা শুনলেই বুকটা কেঁপে ওঠে। তো যাই হোক, তারপর সকালবেলা আমি বাসি কাজকর্ম সব সেরে নিয়েছি, নিয়ে এখন সকালে রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্না বলতে মটরের ডাল সেদ্ধ করে নিয়েছিলাম আগে থেকেই, আর মটরের ডাল করছি, আর একটা মানে সবজি করব, পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে, মানে সব ধরনের একটা সবজি দিয়ে একটা তরকারি করব। আর আলু সেদ্ধও দিয়ে দিয়েছি। আর আমাদের কি বলতো, সকালবেলাটাই আলু সেদ্ধ আর ডালটা মাস্ট হবেই আর কি। ভুল ভবিষ্যৎ হয়তো দুই একদিন ডাল হয় না, তাছাড়া রেগুলার ডাল। তারপর দেখো সকালটা একটু পার হতে না হতেই আবার এখন ভীষণ রোদ বেরিয়ে গেছে। তা কি হবে জানি না, আকাশের পরিস্থিতি এক এক সময় এক এক রকম দেখাচ্ছে, কিন্তু খবরে তো একভাবেই বলছে সবাইকে সতর্ক থাকতে ঝড়ের জন্য। আর আগের থেকে নাকি এই ঝড়টা আরও ভীষণ ভয়ঙ্কর ঝড়। আর আমাদের বাড়িটা কিন্তু মানে 24 পরগনার ভিতরে, তা খবরে তো একভাবেই বলছে দুই 24 পরগনা ভীষণ ঝড় হবে, ঝড় হবে, সেই কথা মনে পড়ছে আর ভীষণ ভয়ও লাগছে। তো দেখো তারপর ডালটা মানে নামিয়ে এখন এই যে সবজিটা বসিয়ে দিয়েছি। তো সকালের আকাশটা না এতটাই খারাপ ছিল, তাই দেখে তোমাদের দাদাভাই বলেছিল আজ আর আমি কাজে বেরোবো না, কিন্তু আকাশটা বেলা বাড়ার সাথে সাথে বেশ পরিষ্কার হয়ে গেছে আর এখন চারিদিকে রোদ ঝলমল করছে। তা তোমাদের দাদাভাই বলছে এখন আমি বেরোবো, তার কারণ বিকাল থেকে যদি ঝড় শুরু হয়ে যায় কালকে আর যেতে পারবো না। তা এখন এই যে সবজিটা হয়ে গেলেই ডাল আর সবজি দিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেব, তারপর উনি বেরিয়ে যাবে। আর এখনও আমার ঘরের কাজ বাকি রয়েছে, কাচা ধোয়াও রয়েছে। আর আমি আজকে অনেক জামা কাপড় কেচে নেব, তার কারণ কি বলো তো, কাল থেকে যদি বৃষ্টি হয় কাচা হবে না, ওই জন্য।
আর এই সবজির ভিতরে না আমি একটু মিষ্টি দিচ্ছি সামান্য। আর আমাদের বাড়িতে কেউ না কোনো সবজিতে মিষ্টি জিনিস পছন্দ করে না, তা আমি যখনই দিই সবার চুরি করে, মানে সবার চোখের আড়ালে দিই আর কি। আর এই কুমড়ো পুঁই শাকে দেখবে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। তো সবজিটা হয়ে গেছে, তারপর তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, উনি বেরিয়ে গেছে। আর এটা হলো ঘ্যাটকোল, তো মাকে বলেছিলাম কেটে দিতে, মা কেটে দিয়েছে। তা দুপুরের জন্য আমি কাজটা করে রাখছি, মানে রান্নাটা এগিয়ে রাখছি। তাই ঘাটকোলটা আমি একটু সেদ্ধ করে নিয়েছি। তারপর এই যে পেঁয়াজ রসুন লঙ্কা দিয়ে আমি ভাজা করব। আর এভাবে ভাজা করলে না খেতে দারুণ লাগে, বাটাটাও ভালো লাগে, কিন্তু এভাবে ভাজলেও দারুণ লাগে। তো ঘাটকোল ভাজাটা আমার হয়ে গেছে। আর এটা হলো আম, তার ফাঁকে আমি আমটা কেটে নিয়েছি। এখন আমের চাটনিটাও করে রাখছি দুপুরের জন্য। আর দুপুরে শুধু মাছের তরকারিটা করলেই হয়ে যায়। তোমাদের দাদা ভাই আবার মানে রুই মাছ পাঠিয়েছে। তো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর ঘরে এসে দেখছি সোনা ঘুম থেকে উঠে চলে এসছে, কিন্তু বিছানাটা তুলতে বলেছিলাম, তোলেনি। তো এখন আমি ওর বিছানাটা তুলে নিচ্ছি। ও মাঝে মধ্যে তোলে, আবার মাঝে মধ্যে আমার জন্য রেখে দেয়। তা আজ না তোলেনি, ওকে বলেছিলাম, কিন্তু ও মানে উঠে ফ্রেশ হয়ে চা খেয়ে তারপর পড়তে বসে গেছে ওই পাশের ঘরে। আর ও ঘুমায় না, ওর অনেক বালিশ লাগে, তারপর টেডি বিয়ার দেখো চারিদিকে নিয়ে ও ঘুমায় এভাবে। আর বিছানাটা ও নিজেই করে প্রতিদিন, ওকে আর করে দিতে হয় না। আর কারুর বিছানা করা ওর আবার পছন্দ হয় না। তো বিছানাটা আমার তোলা হয়ে গেছে। তারপর সকালে কাচা ধোয়া ঘরের কাজ যা ছিল সব করে নিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট। তো এই প্রচণ্ড গরমে না মুখে র্যাশ বেরিয়েছে হালকা, সোনারও একটা দুটো বেরিয়েছে, আমারও বেরিয়েছে। তার জন্য নিম পাতা বেটে নিয়েছি, নিয়ে এভাবে মুখে লাগাচ্ছি। আর সোনাও লাগিয়েছে ওদিকে। আর কি বলতো, আমার মুখে যখনই কোনো র্যাশ বেরোয় না কেন, এই নিম পাতা বেটে এভাবে মাখি, তাহলে পুরোপুরি ঠিক হয়ে যায়। তোমরাও চাইলে মাখতে পারো। তো নিম পাতা মেখে দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি। ফুলকপি দিয়ে রুই মাছ, শুধু একরকমই তরকারি আর ভাত করেছি। তারপর স্নান করেও চলে এসেছি, এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন দেখো আকাশে প্রচণ্ড পরিমাণে মেঘ হয়েছে হঠাৎ করেই। তা খাওয়া দাওয়া করে এই যে সোনা আর আমি শুয়ে আছি উপরের ঘরে, আর তোমাদের দাদা ভাই আছে নিচে। তা হঠাৎ করে মেঘ হয়ে না হাওয়া করছে ভীষণ, আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। তা বৃষ্টি জোরে হচ্ছে না, হালকা হালকা হচ্ছে, কিন্তু হাওয়া দিচ্ছে প্রচণ্ড পরিমাণে।
তো দেখো বাইরের গাছগুলো কিভাবে দুলছে, তোমরা দেখে অতটা বুঝতে পারছো কি জানি না, ভীষণ হাওয়া দিচ্ছে আর বৃষ্টি আস্তে আস্তেই হচ্ছে আর কি। তো তারপর ভিডিওটি আর কন্টিনিউ করিনি। আর এখন সন্ধ্যাবেলা, তাই এই বৃষ্টিতে ঠান্ডা ঠান্ডার ভিতরে না ভাবছি কি করব রাতের খাবার বুঝতেই পারছি না। তা সোনা বলছে লুচি আর আলুর দম করো, তার জন্য এই যে ময়দাটা মেখে নিচ্ছি। আর আগে যেসব রান্নাঘরের কাজগুলো ছিল সব কমপ্লিট হয়ে গেছে। আর আমি আলুটা কেটে এই যে সেদ্ধ করতে অলরেডি বসিয়ে দিয়েছি। আর আকাশে তো বৃষ্টি হয়ে যাচ্ছে অনবরত, আর কারেন্টটাও না ভীষণ ডিস্টার্ব করছে। আর যেহেতু আমাদের ইনভার্টারও নেই, ওই জন্য আরও ভীষণ অসুবিধা হয়ে যাচ্ছে। তা আলুর দমটা রান্না করে কিছুক্ষণ বসেছিলাম, তারপর এই যে এখন আবার চলে এসেছি রান্নাঘরে লুচি ভাজতে। তো লুচিটা ভেজে নিচ্ছি, তার কারণ কি বলতো, এখন না কারেন্ট নেই, অনেকক্ষণ আগেই কারেন্টটা অফ হয়ে গেছে। আর একভাবে তো সারাদিন যাচ্ছিল আর আসছিল, আর বাইরে ভীষণ বাতাস হচ্ছে, তো ওই জন্য কারেন্টও দিচ্ছে না। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তো আবার ফিরে আসছি নতুন ভিডিওতে। টাটা।